বৃহস্পতিবার ফটিকরায় বিধানসভার অন্তর্গত জগন্নাথপুর বাজারে ত্রিপুরা সরকারের মৎস্য দপ্তরের উদ্যোগে নবনির্মিত মৎস্য বাজারের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। পাশাপাশি দপ্তরের পক্ষ থেকে প্রকৃত মৎস্য ব্যবসায়ীদের হাতে ব্যবসায় ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম তুলে দেন তিনি। নবনির্মিত এই বাজার শেড উন্মুক্ত হওয়ায় জগন্নাথপুর এলাকার মৎস্য ব্যবসায়ী সহ স্থানীয়রা ভীষণভাবে উপকৃত হবেন বলে জানিয়েছেন তিনি। এদিন এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ অন্যান্যরা।
একমাত্র ভারতবর্ষ আজ পুরো বিশ্বকে পথ দেখাচ্ছে। ভারতবর্ষের নাগরিক হিসেবে এটা আমাদের দায়িত্ব নিতে হবে। এই ভারতবর্ষের মধ্যে এরকম পরিস্থিতিকে অস্থির করার জন্য অনেকেই চেষ্টা করছেন, অনেকেই চক্রান্ত করছেন। সেই চক্রান্তকে প্রতিহত আমাদের করতে হবে এবং আমাদের শিক্ষা নিতে হবে। পাশাপাশি বাংলাদেশে যে ঘটনাগুলি ঘটছে, এগুলি দেখেও আমাদের শিক্ষা নিতে হবে এবং আমাদের প্রজন্মকে বোঝাতে হবে, বলতে হবে, আগামী দিনের জন্য প্রস্তুত থাকতে হবে আমাদেরকে। কারণ অত্যন্ত মানে নিকৃষ্টতম একটা সময়ের মধ্যে দিয়ে বাংলাদেশ কাটাচ্ছে বর্তমানে। বাংলাদেশে বিশেষ করে হিন্দু সনাতনী বন্ধুরা যারা আছেন, মাইনরিটি যারা আছেন, তাদের কি বিষময় দিন, প্রত্যেকটা দিন তাদের কত কষ্ট করে তাদের জীবন যাপন করতে হচ্ছে। প্রত্যেক দিন কোনো না কোনো হিন্দু মেয়েকে তুলে নিয়ে গণধর্ষণ হচ্ছে, কোনো না কোনো পাহাড়ি মেয়েকে তুলে নিয়ে গণধর্ষণ করছে, কোথাও কারোর মন্দির ভেঙে দিচ্ছে। এই যে আমরা দুর্গাপূজার জন্য প্রস্তুতি নিচ্ছি, বাংলাদেশে হিন্দুরা প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তাদের মূর্তি ভেঙে দিচ্ছে, মূর্তি তৈরি করার আগে মূর্তি ভেঙে ফেলছে। এগুলি আমাদের ভুললে চলবে না, এগুলি আমাদের মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে এবং কোন বিচারধারার সাথে আমরা চলছি এটাও আমাদের ভাবতে হবে। তাই সাথী, এই পূজা আমরা যেমন আনন্দ করব, আমাদের সহানুভূতিও থাকবে আমাদের ওপারের যারা বাংলাদেশি হিন্দু সনাতনী ভাই বোনেরা আছে। আমরা হয়তো এখান থেকে কিছু তাদের জন্য করতে পারছি না, কিন্তু আমাদের সহানুভূতি তাদের প্রতি আছে। আমি আবেদন করব আপনাদের সবাইকে, আমাদের রাজ্য, আমাদের এলাকাকে, আমাদের রাজ্যের কৃষ্টি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের সবাইকে মানে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। একতা আমাদের মধ্যে আরো বেশি আনতে হবে। আমাদের ধর্ম, কৃষ্টি, সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের সবাইকে দায়িত্ব নিতে হবে এবং কাজ করতে হবে।